ডুরান্ড কাপে হারের বদলা নিল মোহনবাগান। পিছিয়ে থেকেও 3-2 গোলে রুদ্ধশ্বাস জয় পেল সবুজ মেরুন ব্রিগেড। ম্যাচ শুরুর 2 মিনিটের মধ্যেই আলাদিনের শট পোস্টে লেগে ফিরে আসে। 4 মিনিটেই এগিয়ে যায় নর্থ ইস্ট। দূর থেকে বেমামারের জোরালো গ্রাউন্ডারে প্রতিহত হন বিশাল কাইথ। 10 মিনিটেই প্রত্যাঘাত করে মোহনবাগান। প্রায় মাঝ মাঠ থেকে দিমিত্রির ফ্রি কিকে মাথা ছুঁইয়ে দুর্দান্ত গোল করেন দীপেন্দু বিশ্বাস। 24 মিনিটে আবারও আলাদিন আজাইরের গোলে এগিয়ে যায় নর্থ ইস্ট। জিতিন এবং আলাদিনের যুগলবন্দিতেই পরাস্ত হয় বাগান রক্ষণ। প্রথমার্ধেই শুভাশিসের গোলে সমতা ফেরায় হোসে মলিনার টিম। ম্যাচ শেষ হওয়ার মিনিট তিনেক আগে জেসন কামিংসের গোলে জয় নিশ্চিত করে মোহনবাগান। তবে আজকের ম্যাচে জয় ছিনিয়ে নিলেও মলিনার দলের রক্ষণ কিন্তু চিন্তায় রাখল মোহনবাগান সমর্থকদের। দিনের শেষে বলাই যায়, আজ আইএসএলে প্রথম জয় ছিনিয়ে নিল সবুজ মেরুন ব্রিগেড।